হ্যালো বন্ধুরা, grihini sisters vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ poila boisakh, শুভ নববর্ষ সবাইকে। সামনের যে এক বছর সবাই সুস্থ থাকবে, আনন্দ থাকবে, ভালো থাকবে। তো এই যে প্যাকেটটা দেখছো, এই প্যাকেটটার মধ্যে রয়েছে এই যে মানে আমাদের জ্যাঠা শ্বশুরমশাই, উনি যেহেতু সাদা পরেন, ওনার পাঞ্জাবি নিয়ে এসেছি। এই যে একটা ওনার পাঞ্জাবি, এই যে উনি সাদা লুঙ্গি পরে, উনি অন্য কালার লুঙ্গি পরেন না। আর ওনার একটা গেঞ্জি নিয়ে এসেছি, এইটা পরে এইটা ওনাকে পরাবো বিকেলবেলা, যে poila boisakh যেহেতু, পরে ওনাকে নিয়ে একটু বেরোবো।
ভালো হয়েছে।
হ্যাঁ, এবার এই যে আজকে poila boisakh, আপনার জন্য নতুন পাঞ্জাবি, লুঙ্গি, গেঞ্জি আনা হয়েছে।
হ্যাঁ, আনা হয়েছে।
বিকেলে পরবেন তো?
হ্যাঁ, দেখি ওই দিকটা।
আচ্ছা, বন্ধুরা সবাই দেখছে, আপনি একটু বলে দেন, শুভ নববর্ষ বলেন।
হ্যাঁ,
শুভ নববর্ষ বলেন।
হ্যাঁ, ভালো থাকুক, সবাই থাকুক। হ্যাঁ, না খসর মসর ওর মধ্যে কিছু দেবো না। হ্যাঁ, থাক, এমনি রাখো। জয় রাম কৃষ্ণ জয় রাম, জয় রাম কৃষ্ণ জয় রাম, জয় জয় মা। ওই উপরে জয় রাম কৃষ্ণ জয় রাম, জয় রাম কৃষ্ণ।
বেরোবো তো?
ওই লুঙ্গিটা খোলো।
ওরে
আর এইটা না, নিচেরটা।
হাতটা বার করাও না, হাতটা বার করাও।
ও নিচেরটা করে যদি তাহলে এইটা সরাই দেওয়া হয়।
এই হ্যাঁ, ওইটা সরিয়ে দাও।
গঙ্গা গঙ্গা
এই যে তোমাদের ক্যাপ্টেন দাদু, খুব সুন্দর একটা, হ্যাঁ, আর poila বৈশাখের ড্রেস ওনার, এই যে এবার উনি যাবে।
না ক্যাবলে আমি করে এমনি ধরতাম ভালো, তুমি ভালো, আমি এইরকম ধরতাম একটা। আলটিমেটলি সেজন্য কেউ আয় কিন্তু ভালো আছে না, বুড়ি বলে না, সবাই এটাও দেখো, সবাই সবাই।
এই যে ওনার poila বৈশাখের ড্রেস, উনি এখন হালখাতা করতে যাবে। তো ওনাকে টোটো করে দোকানে নিয়ে আসা হয়েছে। এই যে মা জুয়েলার্স, এটা সোনার দোকান। তো এখান থেকে ওই টুকটাক আমরা একটু বানাই। তো এখানে হালখাতা করতে ওনাকে নিয়ে গেছি, উনি খুবই খুশি এবং ওনার হাতেই আমি টাকা দিয়েছিলাম। তো ওখানে হালখাতায় ঠান্ডা করে, তো এবছর ওখানে আইসক্রিম দিয়েছে, আমি ওনাকে আইসক্রিম দিয়েছি, উনি খুব আনন্দ করে আইসক্রিম খাচ্ছে। দেখো বাড়িতে এই যে বয়স্ক বৃদ্ধা মানুষ থাকলে যে ওনাদের মাঝে মধ্যে একটু বাইরে বার করলে ওনারা খুব খুশি হয়, ঘরের মধ্যে সবসময় থাকতে চায় না। এই যে হালখাতার ব্যাগটা নিয়ে উনি আসছে, খুব খুশি। তো হালখাতা হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো ওনাকে নিয়ে। তো উনি আবার একটু আইসক্রিম খেতে খুব ভালোবাসেন, তো আবার আমি আবার ওনাকে আর একটা আইসক্রিম দিলাম আইসক্রিমের দোকানে, উনি খুব খুশি হয়েছে। তো পয়লা বৈশাখটা এইভাবেই আমার কাটলো।
তো তোমাদের ক্যাপ্টেন দাদুকে নিয়ে ঘুরিয়ে এসে মোটামুটি এই বাড়িতে রাখলাম। উনি হালখাতা করতে গেল। ও রাস্তায় উনি আইসক্রিম খেলো। উনি ঘুরতে খুব ভালোবাসে। তো শুভ নববর্ষের দিন ওনাকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম নতুন জামা টামা পরে। যাই হোক, এইখানেই রাখছি, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।